আর আমরা আজকে বাড়ি যাব, সকাল সকালে বাড়ি চলে যাব খাওয়া দাওয়ার পর। আর আমি এখন একটু রাস্তার দিকে ঘুরতে যাচ্ছি, মানে আমার দিদি বাড়ি থেকে। আর কালকে রাত্রে অনেক রাত্রে খাওয়া দাওয়া করেছি, আর সকালবেলা একটু চা খেলাম আর শরবত খেলাম। তারপরে তোমাদের দাদাকে বলছি আমি, চলো ওইদিকে একটু ঘুরতে নিয়ে চলো রাস্তার দিকে, আর ওকে হাঁটি আমি বলছি, সেই জন্য রাস্তার দিকে যাচ্ছি এখন। আর আমার দিদি বাড়িতে কালকে আমার দিদির মেয়েটার নক্তাঘর হলো, আর আজকে হচ্ছে মানে একটা Biye bari আছে, আমার দিদির দেওরের মেয়ের Biye bari আছে। আর আমরা আজকেই বাড়ি চলে যাব, কারণ এখন প্রেগনেন্সির সময় এত রাত, মানে কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি, এখন প্রেগনেন্সির সময় রাত জাগাও ঠিক নয়, আর মানে বেশি দিন লোকের বাড়িতে থাকাও ঠিক নয়, সেই জন্য বলছি আজকেই বাড়ি চলে যাবো সকাল সকাল। আর ওই ভাসুরের ছেলেটা নিতে আসবো বলেছে, ও নিতে এলেই আমরা চলে যাবো বাড়ি। দাদা সেই যে পেছনে আসছে, আর ওইখানে এত মাইক বাজছে না, আর ভালোই লাগছে না। কালকে রাত্রেও মাইক বাজছে, সারা রাত মাইক বাজছে, আর যারা নাচ করার নাচ করছে। আর তো আমার তো ঘুমেই আসছে না, একটু ভোর ভোর ঘুমিয়ে গেছিলাম, তারপরে তো 5টার সময় উঠে গেছে সবাই, তখন আমিও উঠে গেলাম, বেকার অতক্ষণ শুয়ে থাকবো বলছি। আর এখন ঘুরেই আসছি, ওইখানে একটু দাঁড়িয়েছিলাম আর এখন ঘুরে যাচ্ছি। আর তোমাদেরকে আমি Biye bari র pandal টা দেখাচ্ছি। কালকে যখন এসেছি তখন বানাচ্ছিল, মানে কমপ্লিট হয়েছিল না pandal টা, আর আজকে কমপ্লিট হয়ে গেছে দেখছি। আজকেই তো Biye bari, আজকে মেয়ের বিয়ে, মানে আজকে বর আসবে। আর এই যে Biye bari র pandal, এটা গেটটা পুরো, আর ভেতরটা দেখাচ্ছি দাঁড়া। আর এদিকে ভেতরটা এরকম বানিয়েছে, গলি গলি। এদিকে খাবার pandal বানিয়েছে, আর এদিকে বসার pandal বানিয়েছে। আমি দেখছি, আমি এখনো ভেতর ঢুকিনি। আর এদিকে বসার pandal বানিয়েছে। আর শুধু গান চালাচ্ছে আর গান। এখান থেকে ফেরিওয়ালাকে পেয়েছি, আমি ভাবছি ইয়ে নেবো, বালিশের ওয়ার নেবো, ছাড়িয়ে কেন নেবো, বালিশের ওয়ার নেবো। আর বলছে 50 টাকা জোড়া, সেই জন্য আমি বলছি নিই। আর আমাদের ওইদিকে তো ফেরিওয়ালা যায়নি। কোনগুলো নিবি? আর এই দুটো নিতে বলছে। হ্যাঁ রাতে। আর এই দুটো পছন্দ হয়েছে, এই দুটো নিচ্ছি।
নাইটি নেই, নাইটি নিতাম না, কুর্তি এখন
নাইটি নাই, কুর্তি হবে, কুর্তি ভালো হবে। কুর্তি যদি লং লং কুর্তি ভালো কুর্তি হবে।
কুর্তি আর নেওয়া হয়ে গেছে। তোমাদের দাদা 50 টাকা দিয়েও দিল সকাল সকাল,
হয়ে গেল।
খরচ হয়ে গেল। কেমন লাগলো সকালে 50 টাকা? 50 টাকা রোজগারই করেনি, সকালে 50 টাকা খরচা। আর আমাদের বালিশের কভারগুলো ছিঁড়েই গেছে, সেই জন্য আমি যে কভারটা নিয়েই নি। এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা একটা আম পেড়ে দিল ওই গাছ থেকে। এই গাছের আমটা নাকি অনেক মিষ্টি বলছে। আর আমি এখন খাবো না, কারণ আমি কিচ্ছু খাইনি সকাল থেকে। ভাত টাত খেলে আমটা খেতাম, এখন খাবো না খালি পেটে আম মানে। আর সকালে লেবু দিয়ে শরবত খেয়েছি, আবার গ্যাস না হয়ে যায়। গ্যাসের ওষুধ খেয়েছি সকালে যেমন, তাও একটু ভয় লাগছে বাবা, আরও যদি আম খেয়ে নিই তাহলে মরেই যাবো পেট ব্যথায়। আর এই আম গাছটাতে আম পেড়েছে, এই গাছের আমটা নাকি অনেক মিষ্টি বলছে সবাই। আর আমরা ওইখানে মুড়ি খেলাম, মুড়ি খেয়ে দিয়ে আর বাড়ি চলে এসছি মানে। আর এখন বাঁধপাড়ে হাঁটছি আমরা দুইজন। আর বাড়ি পৌঁছে এখন স্নান টিনান করে আর ঘুমিয়ে যাবো, কারণ ওইখানে রাত্রে একটুকুও ঘুম হয়নি, এত মাইক বাজছিল বাবারে, একটুও ঘুম হয়নি। ওই ভোরে ভোরে একটু ঘুম হয়েছিল, আর ঘুম হয়নি। ফ্যান চালিয়ে বসেছি এখন, পুরো মানে পাগুলো ব্যথা হয়ে গেল ওই বাম পাশ থেকে হেঁটে হেঁটে আসতে। আর তোমাদের দাদা নিয়েছে চকলেট, আর চকলেটটা খাই।